একটা মাইয়া লোককে, মানে মাইয়া লোকে মাইয়া লোকে কাজিয়া হয়েছে, মারামারি হয়েছে। তো ওই মহিলাটা, মেয়ে লোকটা করেছে কি, কোর্টে কেস করে দেয়। তো কোর্টে কেস করেছে, পুলিশ ধরে নিয়ে যায়। ওই বাদী বিবাদী দুজনে টিকটিকিতে চড়েছে কাঠগড়াতে। এবার হাকিম জিজ্ঞাসা করছে, এই লোকটা কি, ওই মহিলাটাকে বলছে যে, এই লোকটা কি তোমাকে মেরেছিল? তো ও তো পাড়া গ্রামের ঢেঁড় বাংলা মেয়ে ছেলে, ও তো আর স্পষ্ট বাংলাও বুঝে না, আর হাকিম যে আছে কোর্টের, ই ঢেঁড় বাংলা বুঝে না, পাড়া গ্রামের ভাষা বুঝে না। তো ওকে বলছে, তোমাকে কি মেরেছিল? ই রাগ করে বলছে, না মারেনি। তো হাকিম ওখানে লিখে দিলেন, না মারেনি। বলে, লোকটা তোমাকে কিছু কহেনি? না, কিছু কহেনি। ওখানে লিখে দিলেন, না, কিছু কহেনি। লোকটা কি আসলে নির্দোষ? হ্যাঁ, নির্দোষ। হাকিম লিখে দিলে, হ্যাঁ, নির্দোষ। দা হাকিম বলছে, এর ওপরে যে কেস করা হয়েছিল, ঝুট আঞ্জাম দেওয়া হয়েছিল, ঝুট তহমত লাগা হয়েছিল, এটা সম্পূর্ণ সারাসার মিথ্যা, এই লোকটাকে বেমেয়াদি খাল্লাস করে দেওয়া হলো। তখন ওই মেয়ে লোকটা বলছে, কোন ফেদের লিডার, কোন ল্যাডের হাকিমটা কি কিছুই বুঝে না, বাংলা কথা বুঝে না, কিছু বুঝে না, হ্যাঁ, ওকে খাল্লাস দিয়ে দিলে। তো ও তো আর ঢ্যাঁড় বাংলা বুঝে না, আমরা বুঝতে পারবো। না মারেনি, তার মানে মেরেছে। না কিছু কহেনি, তার মানে কিছু কহেছে নাকি? কিন্তু হাকিম তো আর ওইটা বুঝে না, ওর আগে থেকে বলতে হবে, না স্যার মেরেছে আমাকে, জি স্যার আমাকে মেরেছে, জি স্যার এ লোকটা দোষী, এরকম বলতে হবে কি না? কিন্তু এইটা না বলে না মারেনি, ঝামেলা, না মারেনি মানে লিখে দিয়েছে না মারেনি। তো এরকম মানে একটা ভাষা বুঝতে হয়। তো আপনাদের ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে না, আর আপনারা সবই বুঝতে পারছেন, হ্যাঁ, যে হিন্দিও বুঝছেন, হিন্দি কথা আপনারা বুঝছেন, এবং বাংলা তো বাঙালি মানুষ বাংলা তো বুঝবেনই নাকি, সবই বুঝতে পারছেন। তো ভাষার একটা দাম আছে, বুঝতে পারছেন? মানে আমি আপনাদের মনটা ফ্রি করছি আর লোকটিকে একটু জমা করছি। বললেন না যে হজরত আলী থেকে এরকমই ওয়াজ শুরু করেছে, মানে ইউটিউবে তো দেখতে পাচ্ছেন আমাকে, কিন্তু এই যে এই গল্প লোকটি খালি জমাচ্ছি আপনাদের, বুঝতে পারলেন? আপনারা বললেন না যে হয়তো এরকম ওয়াজ শুরু করলেন নাকি। ওয়াজ তো চালাবো ইনশাল্লাহ, ধামাকা ওয়াজ শোনাবো আপনারাকে, কিন্তু আমি লোকটি খালি জমা করছি, এগুলো বাইরে লোক আছে সব চলাচল পাড়পাড়িয়া, যেটি আসার আসবে, আর যেটি আসবে না পাতান গালা উড়ে যাবে, আর বিচ্ছি বিচ্ছি ধান যেগুলা ওটা থাকবে নাকি। তো আমি লোকটিকে এখন টানছি, লোকের মনটা একটু ফ্রি করছি, গল্প হচ্ছে, মনটাও ফ্রি হচ্ছে, লোকজন চলে আসবে। তো কথা হচ্ছে কি যে মানে ভাষা যদি বুঝতে না পারা যায় তো একটু সমস্যা। কীরকম সমস্যা? এক বাঙালি ট্রেনে চড়ে চলে আসছে, তো ট্রেনে চড়ে চলে আসছে, শিলিগুড়ি থেকে আসছে, আপনাদের কালিয়াচক আসবে। তো ট্রেনে চড়ে যে চলে আসছে, তো পাঞ্জাবি পাঞ্জাব থেকে এসছে বাঙ্গাল, মানে বাগডোগরা শিলিগুড়িতে ফ্লাইট থেকে নেমেছে, জাহাজ থেকে নেমেছে, দিয়ে ট্রেনে চড়ে চলে আসছে।
তো ই পাঞ্জাবি বাংলা কথা বুঝে না, বাংলা ভাষা বুঝে না, পাঞ্জাবি পাঞ্জাবের কথা বুঝে। আর ওখানে একটা আমাদের শেরশাবাদি বাদিয়া, ও করেছে কি, ফ্যামিলি নিয়ে কোথায় বিয়ে খেতে গেছিলো, নিচকার সিটে বসে আছে, মেয়ে ছেলে নিয়ে, বউ বেটি নিয়ে বসে আছে, বিয়ে খেয়ে বাড়ি আসছে। আর পাঞ্জাবি ওপরকার সিটে শুয়ে আছে। এবারই খ্যাপা করেছে কি, নারিকেল কিনে এনেছে। তো নারিকেল কিনে লেছে, তো নারিকেল কিনে দাঁত দিয়ে লেগেছে ছিলতে। তো নারিকেল দাঁত দিয়ে কেউ ছিলে যে ভাই? ছিলে মুখ টুক কেটে, কষা টষা কেটে, ছেঁড়া বেড়া, রক্তে লাল লেগেছে একেবারে। তো একটা বাঙালি মানুষ কইছে, "अरे भैया, क्या करता है? इसको हाथ में छीलो।" ছিলে দিয়েছে, নারিকেলটাকে ফাটিয়ে দেয়, ফাটিয়ে তখন চাক্কু দিয়ে উঠিয়ে দিয়েছে গুদ্দাগালা নারিকেলের কিনা, খাইছে খুব মজা, ইস, बहुत अच्छा लगता है, খাইছে একদম মজা করে। এইবারে তখন ফের বলছে, "भैया, আম, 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 অমরুদ", মানে এই যে আমাদের মালদা জেলার আম, বিখ্যাত আম শুনেছে, ফজলি আম, খুব মিষ্টি খুব। ই পাঞ্জাবি খ্যাপা করেছে কি, বাড়কা বাড়কা দুটা আম কিনে লেলেছে, 1 কিলো করে হবে, 2 কিলো দুটো আম কিনে লে আবার খেলছে, নারিকেল খাওয়া বুদ্ধি তো শিখে লেছি, আর আম খাওয়া বুদ্ধি আর কাউকে জিজ্ঞাসা করবো না, খেয়ে নেবো। আমের গুদ্দা সবকে ছিলে ফেলে দিয়ে আঁঠিটাকে ফাটিয়ে আর ভিতরকার শীতলটা খাইতে লেগেছে। যদি ও শীতল খায় তো ওটা কসলা লাগবে না যে ভাই? খাইতে পারে না, খালি ওকে কেচমেচ করছে, "अरे, ये कैसा लगता है? हम सुने हैं कि मालदा में अमरूद बहुत अच्छा है, बहुत मिष्टी है, बहुत टेस्टी है, और ये तो बहुत कसला लगता है, तीता लगता है", মানে ওর মুখ কেচমেচ করছে। তখন আর একটা বাঙালি বসেছিল, তখন আমটাকে কেটে আমের চির বানিয়ে দিয়েছে যে এটা খাও। আরে বাপরে, খুব মজা। তো ও জানে না তো করবে কি, বুঝতে পারলেন? এবার আম টাম খেয়ে বেচারি ট্রেনের ওপরকার সিটে শুইতেছে। যখন বারসই এসছে, শিলিগুড়ি থেকে আসছে তো বারসই এসছে, তখন ওই বাঙালিকে বলছে, "भैया, ये कौन टीसन है?" তুই তো আর হিন্দি বুঝে না, ই বলছে, "আমি জানি না।" তো পাঞ্জাবি বলছে, "टीसन का नाम है জানি না।" যখন কুমেদপুর চলে এসছে, তখন বলছে, ফের পাঞ্জাবি ঝোঁকে যখন গাড়ি দাঁড়ালছে, তো বলছে, "भैया, ये कौन टीसन है?" তো বাঙালি বলছে, "আমি জানি না।" তো ও পাঞ্জাবি বলছে, "वो बड़े জানি না था, ये छोटा জানি না।" মানে বারসই बड़े জানি না था, उसका बाद रुका तो ये छोटा জানি না। যখন এসে হরিশ্চন্দ্রপুরে থেমেছে গাড়ি, বলছে, "भैया, ये कौन टीसन है?" মানে ও মালদায় নামবে, তাড়াহুড়া করছে, কোনটা মালদায় ঢুকেছে নাকি গাড়িটা। তো বলছে, "ये कौन टीसन है?" এটাও জানি না। পাঞ্জাবির মন খারাপ হয়ে গেছে, হ্যাঁ? যে শালা ওইটাও জানি না, ইও জানি না, पहले बोला जानी ना, हम सोचा कि बड़े जानी ना था, उसके बाद पूछा कि कौन टीसन है, बोले जानी ना, तो हम सोचे कि छोटा जानी ना है, उसके बाद पूछा तो ये बोला कि जानी ना, तो जितना भी टीसन है सब टीसन का नाम है जानी ना। नहीं, मैं पड़ पड़ দু চড় দে দে ওর গালে একেবারে পড়পড়ে দে।
দু চড় যখন দিয়ে দিয়েছে, তখন পাঞ্জাবি কইছে, "শালা, তুই হাঁকে মেরে দিলি রে, তুই হার বাড়িবালিটাকে মার তো দেখি, তোর কত বড় হিম্মত, মার হার বাড়িবালিকে মার।" ওর বাড়িবালিকে দু চড় পাঞ্জাবি দিয়ে দিলে। ফের কইছে, "হার বাড়িবালিকে মেরে দিলি, হার বেটাটাকে মেরে দেখ তো তোর হিম্মত কতখানি আছে, তোর আমি ছুটিয়ে দিয়েছি হিম্মতগিরি, মার।" ওর বেটাকে দু চড় দিয়ে দেয়। কইছে, "হার বেটাকে মেরে দিলি তুই, হার বেটিটার গায়ে হাত লাগা তো খালি, তুই দেখছি তুই লেক চ্যাংড়ার গায়ে হাত লাগা, বেটিটাকে মেরে দিলে তোর আমি ধুলা ঝেড়ে দেবো, মার খালি। ওর বেটিকে দু চড় দিয়ে দেয়। বেটিকে যখন দু চড় দেওয়া হয়েছে, তখন কইছে, "এটা আমার পরের বেটি, ফিরিস্তা হার বহু, বেটার বহু এটা, তো বহুটাকে খালি হাত লাগা, তারপরে তোর দেখছি তোর তুমি হাইল ঘষকে না দিই, মার।" ওর বহুকে দু চড়। তার কিছু কয় না, লক করে বসে আছে। ট্রেন বন্দে ভারত চলছে, শোঁ শোঁ করে বসে আছে, কিছু কয় না। পাঞ্জাবি ওপরে চড়ে সিটে কম্বল দিয়ে মুখ ঢেকে শুতে আলো। তো আরও তো ট্রেনে লোক আছে, এরা বলছে, "ভাই, কি ব্যাপার, তুমি মের খেলে খেলে?" বলে, "একে মারো দেখছি, ওকে মারো দেখছি, ওকে মারো দেখছি, সবাকে মারো দেখছি, সবারই যখন মারা গেল, ফের তুমি দেখতে আছো, উ যা শুইতে গেল, তাও কিছু কইলে না, কি ব্যাপার, তুমি খেলে খেলে ওরাকে কেনে মের খেলে?" কইছে, "তোমার মতন বোকা হামি লই।" কইছে, "কেনে?" কইছে, বাড়ি যাবে, যাহার বাড়িবালি কইবে যাহার স্বামীকে মেরেছে, বেটা কইবে হার বাপকে মেরেছে, বউ কইবে হার শ্বশুরকে মেরেছে, বেটি কইবে হার বাপকে মেরেছে। তা আমি যদি এখন ওরা বাড়ি যা কহে যে মেরেছে, তা আমি কই, তোকে তো মেরেছে। এখন কেউ বাড়ি যা কইবে না, ওই লাগে সবারই দু চড় করে জুটিয়ে দেই। মানে এখন কেউ বাড়ি যা বলবে না, মানে কোনো লোক বলবে না যে মেরেছে, তার মানে মারলেই বলবো যে তোকে তো মেরেছে। ওই লাগে কথাটাকে চুপচাপ রাখার লাগে সব দিকে জুটিয়ে দিয়ে দু চড় করে। তো এই যে দেখেন, ভাষার একটা দাম আছে ভাই, ভাষা বুঝতে না পারলে এটা অসুবিধা নাকি? ভাষার খুবই দাম, ভাষা বুঝলে খুবই দাম, আর ভাষা না বুঝলে অসম্ভব, মানে দুনিয়াতে চলাই মুশকিল পৃথিবীতে। ওই এক ইংরেজ এসছে কলকাতা, তো ইংরেজ যে কলকাতাতে এসছে, এসে একটা লোককে বলছে, একটা লোক ঘাস কেটে চলে গেছে, তো ঘাস কেটে চলে গেছে বোঝা লিয়া ঘাসের, তো বলছে, ইংলিশে বলছে যে এই শহরটার নাম কি? তো উ খ্যাপার খেয়াল যে হার ঘাসটির কথা পুছ করেছে, কখন কেটেছি? তখন ও লোকটা কইছে, "এই ঘাসটি হাম ক্যালকাটা।" তখন ইংরেজ ওখানে লিখে দিলে যে শহরের নাম হলো ক্যালকাটা। এখন ইংলিশে যদি কলকাতা লেখেন, কলকাতা কেউ লিখতে পারছে? ইংলিশে লিখতে হবে ক্যালকাটা, নাকি? তো উ কয়েছে যে শহরটার নাম কি, ইংলিশে পুছ করছে, "शहर का नाम क्या है?" তো উ বলছে, "এই ঘাসটি হাম ক্যালকাটা।" তো উ খ্যাপা বাংলা বুঝে না, ই খ্যাপা ইংলিশ বুঝে না। তখন ও শহরটার নাম লিখে দিলে ক্যালকাটা, এখন ক্যালকাটা হয়েই আছে। তো এরকম হচ্ছে ভাই, ভাষার একটা দাম আছে, বুঝতে পারলেন?
সোনা বন্ধু শুনো না গো, আমার কথা শুনো না। তিনি মোদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না।
শোনো বন্ধু শুনো না গো, আমার কথা শুনো না। তিনি মোদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। দয়ার নবী ওহুদ প্রান্তর ধর্মযুদ্ধ করেছে, কাফেরেরা নবীজিকে পাথর ছুড়ে মেরেছে, কাফেরেরা নবীজিকে পাথর ছুড়ে মেরেছে। আহা, তোমরা মেরো না গো, নবীজিকে মেরো না, তিনি মোদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মোদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। দয়ার নবী বনে বনে চড়াইতেন ছাগল, কাফেরেরা দেখে বলতো, এটা একটা পাগল। কাফেরেরা দেখে বলতো, এটা একটা পাগল। পাগল নয় গো, পাগল নয়, পাগল নয় গো, পাগল নয়, সে আল্লাহর প্রেমের দিওয়ানা। তিনি মোদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মোদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না।
তো ভাই সকল, বাপজিরা আমার, এবার আমি বক্তব্যর দিকে আসছি যে মানে মহিলারা সবাই, মেয়ে ছেলেরা সবাই বলছে যে ইউসুফ জুলেখার আমরা ঘটনা শুনব, ইউসুফ জুলেখার কাহানি একটু শোনান। তো মেয়ে ছেলের চাপ, বলছে ওটাই শোনাবেন, একটু ভালো লাগবে। তো ইউসুফ জুলেখার কাহানি যদি গোড়া থেকে বলতে লাগি 3 রাত লাগবে। তো 3-4 রাত লাগবে, তো 3-4 রাত গোড়া থেকে তো বলা যাবে না। আর গোড়া থেকে আমার ভাইরাল হয়ে হয়ে আছে, সবাই শুনেছেন মোবাইলে। লাস্টে খানটা ইউটিউবেও পাই না, সব ফোন করে বলছে, "মাওলানা কি আপনার লাস্টেকার খানটা কি নাই?" আমি বলছি, "ঢুঁড়েন পেয়ে যাবেন", কিন্তু ঢুঁড়ে পাই না।
ইউটিউবওয়ালা হয়তো ওরকম করে ছাড়েনি লাস্টে কারখান, তো লাস্টের দিক দু রাত বাদ দিয়ে তিন রাতের বেলা ধরছি, মানে লাস্টে কারখানি শুনেন, দুঃখেরও কথা আর অনেক শিক্ষার বিষয় আছে। তো লাস্টে কারখানি আপনারাকে শুনিয়ে দিচ্ছি, আর লাস্টে কারখানি ইউটিউবওয়ালা ছেড়ে দেবে, সবাই একদম গোটায় কাহানিটা শুনতে পাবে যে না, হ্যাঁ, শুনতে পেলাম নাকি। তো